এর নবীর উম্মতের দল, মায়ার নবী কাবার গিলাফের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলে, ওরে কাবা, আমি তোকে ছেড়ে মদিনা যেতে চাই না রে কাবা, কারণ এটা আমার বাপের বাড়ি, এটা আমার মার বাড়ি। এরে কাবা, এটা আমার জন্মভূমি। দুনিয়াতে আসার পরে আমি বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই রে কাবা। ছয় বছর বয়সে আমার মাকে হারাইছি রে কাবা, মাকে হারাই আমি বড় এতিম, পাগলের মতো হয়ে গিয়েছি রে কাবা, কারণ আমাকে মক্কাবাসী চিনে নাই। এর নবীর উম্মতের দল, মায়ার নবী কেমন, যে মায়ার নবীর গায়ে পর্যন্ত মশামাছি বসা পর্যন্ত হারাম, মায়ার নবী পর্যন্ত যে তায়েফের মধ্যে দিনের দাওয়াত দিতে গিয়ে রক্ত ঝরাইছেন রে নবীর উম্মতের দল, রক্ত মোবারক শরীর থেকে জোরে জোরে পা মোবারক পর্যন্ত চলে গিয়েছিল রে নবীর উম্মতের দল, জুতা মোবারক পর্যন্ত রক্তে আটকিয়ে গিয়েছিল, তারপরও দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, রে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে রক্তে রঞ্জিত করে ফেলেছে তায়েফের ময়দানে, যাও যাও, আমি আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর গায়ের আঘাত সহ্য করতে পারি না, কারণ আমার বন্ধুর সকল নবীর মোহাব্বত কিন্তু আল্লাহ তাআলার দিকে, আমার মায়ার নবীর মোহাব্বত আল্লাহ তাআলা নিজেই করতেন, আল্লাহ তাআলা নিজেই মোহাব্বত করতেন। এর নবীর উম্মতের দল, নবীর টুপি লাগাইয়া কখনো অসম্মানিত হই নাই, নবীর মুখের ধাড়ি রাইখা কোনো অসম্মানিত হই নাই। এর নবীর উম্মতের দল, পাঞ্জাবি লাগাও, নবীর সুন্নত শরীরের মধ্যে ফিট কর, দুনিয়ার মধ্যে শান্তি নাই, নবীর সুন্নত মোতাবেক চললে এটার মধ্যে শান্তি। আল্লাহ তাআলা বলেন, হে নবী বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী জানিয়ে দিন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনার নবীর অনুসরণ অনুকরণ করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো এবং তাদেরকে ক্ষমা করে দিব, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। এই জন্য নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে দুনিয়ার লাইনে হাঁটো না, গুনার দিকে নিজের জীবনকে ধ্বংস করো না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা তোম তোমরা কি করো? দান সদকা করো আল্লাহর রাস্তা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা দান সদকা করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, এবং তোমাদের হাতকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, আমি অনুগ্রহকে ভালোবাসি। যে ব্যক্তি অনুগ্রহ করবে কোনো বান্দার প্রতি, কোনো বান্দা বান্দার প্রতি অনুগ্রহ করবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, বালা মান আওফা বিআহদিল্লাহি ওয়াত্তাকওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যে স্বীয় ওয়াদা পূরণ করে, বালা মান আওফা বিআহদিহি, যে স্বীয় ওয়াদা পূরণ করে, ওয়াত্তাকওয়া, একতা এবং তাকওয়া অবলম্বন করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, সেই ব্যক্তি আল্লাহ তাআলা কেননা মুত্তাকিনদেরকে ভালোবাসেন। আমরা যারা আসির নবীর উম্মতের দল, নবীর সুন্নত মোতাবেক চলতে পারলে জীবন শান্তি। আর আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আল্লাহ তাআলা আমাকেও তোমার মতো পারত, তোমার মতো বেগানা চলাফেরা করার জন্য, তোমার মতো তোমার মতো গাঞ্জা খাওয়ার জন্য, তোমার মতো অশ্লীলতা দেখার জন্য। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা অনেক দয়া মোহাব্বত করে দিনের লাইনে আনছেন রে। এই জন্য বলি, আমরা যারা আছি সকলেই নবীর সুন্নত মোতাবেক চলার জন্য প্রস্তুত আছি কিনা, এবং নবীর সুন্নত মোতাবেক চলবো, সারা জীবন নবীর এবং আমলের সুন্নতের উপরে থাকবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এবং দ্বীনের এবং নবীর সুন্নত মোতাবেক উপরে চলার তৌফিক দান।